আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের পড়াবো তোমাদের বাংলা প্রথম বইয়ের কবিতা গরবিনী মা জননী, সিকান্দার আবু জাফর। গরবিনী মা জননী এটা নেওয়া হয়েছে বাংলা ছাড়ো কাব্যগ্রন্থ থেকে। এই গরবিনী মা জননী কবিতাটি নেওয়া হয়েছে। সিকান্দার আবু জাফর জন্ম উনিশশো উনিশ, মৃত্যু উনিশশো পঁচাত্তর, সাতক্ষীরা জেলায়। ওরে আমার মা জননী জন্মভূমি বাঙ্গালারে, তোর মতো আর পুণ্যবতী ভাগ্যবতী বলমাকে। মানে এখানে নিজের জন্মভূমির প্রতি কবির যে টান সেটা বোঝাচ্ছে। এখানে মা জননী বলতে এখানে জন্মভূমিকে কবি বুঝিয়েছেন। কার চোখে মা নদীর কাজল, সবুজ তৃণের আঁচল বুকে, কার পায়ে মা ধুলোর নুপুর সন্ধ্যা দুপুর বাজেই চলে, রোজ ভোরেকে শিশির খোপায় বকুল জুথি গন্ধ মাখে, কার দুপুরের তন্দ্রা বেজে ক্লান্ত গুগুর বিলাপ জলে, কামার কুমোর জেলে চাষি বাউল মাঝির ঘর উদাসী, মরণ মারের দণ্ড গণে, ছেলের বুকের খুন ছুপানো কোন জননীর আঁচল কোণে, দুর্ভাগিনী কার মেয়েরা কন্যা ফুলের নকশা বনে, সেই মাকে যার হাজার হাজার মা নাম ডাকা পাগল ছেলে, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে, কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসন কারা, দুঃখের ধূপে সুখ পুড়িয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে, ও মা তুই তো রে সেই গরবিনী রক্তে ধোয়া সারজনী, যুগ চেতনার চিত্তভূমি নিত্যভূমি বাঙ্গালারে। এটা অংশ বিশেষ এসেছে। এটা এই পুরো কবিতাটা আসলে নিজের জন্মভূমির প্রতি মায়া মমতা ভালোবাসা এবং নিজের জন্মভূমির প্রতি টান, নিজের জন্মভূমির কোনো কিছু হলে সাথে সাথে ঝাঁপিয়ে পড়ার বিষয়টা এখানে ফুটে উঠেছে। এখানে স্বদেশ চেতনার উন্মেষ ঘটেছে এই কবিতায়। এই কবিতাটি নেওয়া হয়েছে বাঙ্গালা ছাড়ো কাব্যগ্রন্থ থেকে। কি থেকে? বাঙ্গালা ছাড়ো কাব্যগ্রন্থ থেকে। এই অংশটা যদি তোমরা এখান থেকে ভালো করে পড়ে নাও তাহলে তোমরা অনায়াসে সৃজনশীল আনসার করতে পারবে। সিকান্দার আবু জাফর, যার জন্মসাল উনিশশো উনিশ, পাকিস্তানি শাসন ও শোষণের বিরুদ্ধে তিনি সক্রিয় ভূমিকা পালন করে। তিমির রাত্রিক, বাঙ্গালা ছাড়ো প্রভৃতি তার কাব্যগ্রন্থ। সিরাজউদ্দৌলা তার বিখ্যাত নাটক। এটা খুব এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সিরাজউদ্দৌলা তার বিখ্যাত নাটক। কি নাটক মনে রাখবে। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো পঁচাত্তর সালে। এই কবিতার সকল অনুশীলন সমাধান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেটা রেডি করব।